আমরা অধিকাংশ মানুষ ব্যর্থ, আমরা প্রতিটা সেক্টরে ব্যর্থ। আপনি যখন কোর্ট চত্বরে যাবেন, কত বড় দুর্নীতি। একটা কথা আছে যে কোর্টের যে ইট আছে, এই ইট পর্যন্ত টাকা খায়, দুর্নীতি করে। অনেকে দেখেন না, রাস্তার জন্য বাজেট হয় যত লক্ষ টাকা, তার অর্ধেক টাকাই রাস্তায় খরচ হয় না, বাকি টাকা কোথায় যায়? তার পেটে যায়, তার পকেটে যায়। এই যে দুর্নীতিবাজ, একজন লেবার সে এখন দুর্নীতির সাথে জড়িত, একজন দায়ী যে ধর্ম প্রচার করছে সেও এখন দুর্নীতির সাথে জড়িত, একজন পরিবারের পিতা সে এখন দুর্নীতির সাথে জড়িত। আমরা অধিকাংশ মানুষ ব্যর্থ, আমরা প্রতিটা সেক্টরে ব্যর্থ। পরিবারে আমরা ব্যর্থ, আমরা সমাজে গিয়ে ব্যর্থ, আমরা দাওয়াতি কাজে করতে গিয়েও আমরা ব্যর্থ, আমরা বিভিন্ন ধরনের সম্পদ অর্জনে ব্যবসা বাণিজ্য করতে গিয়েও আমরা ব্যর্থ হচ্ছি। আমরা ব্যর্থতার অনেকগুলো তালিকা তৈরি করতে পারি, তার মধ্যে ব্যর্থতার সবচেয়ে বড় তালিকা আমার কাছে মনে হয় যারা জুলুমবাজ, যারা জুলুমকারী, যারা অত্যাচারী এবং যারা দুর্নীতিবাজ, এরা হচ্ছে সবচেয়ে ব্যর্থ। এরা হচ্ছে সবচেয়ে ব্যর্থ মানুষ, কারণ এরা হচ্ছে মানুষের হক অধিকার নষ্ট করে। এরা যদি সালাতও আদায় করে, এরা যদি সিয়ামও পালন করে, এরা যদি আরও ভালো ভালো কাজ করে, এদের আমলগুলো পরকালে অন্যকে দিয়ে দিতে হবে, যার প্রতি জুলুম করেছে তাকে দিয়ে দিতে হবে। তাহলে এদের মতো ব্যর্থ কেউ আছে? এদের মতো কেউ ব্যর্থ নেই। আজকে দুর্নীতি এবং জুলুমের এত সয়লাভ সারা বিশ্বে সহ বাংলাদেশে এত সয়লাভ যে এর জুলুম বা এই দুর্নীতির সঙ্গে আমরা সবাই জড়িত, সবাই জড়িত। কিভাবে? একজন ফকির দরিদ্র যে ভিক্ষা করে, এই মানুষটা এখন দুর্নীতির সাথে জড়িত। একজন লেবার সে এখন দুর্নীতির সাথে জড়িত। একজন দায়ী যে ধর্ম প্রচার করছে সেও এখন দুর্নীতির সাথে জড়িত। একজন পরিবারের পিতা সে এখন দুর্নীতির সাথে জড়িত। এভাবে প্রত্যেকটা সেক্টর, আমরা বলি শুধু নেতারা দুর্নীতি করে, আমরা বলি শুধু এমপিরা দুর্নীতি করে, আমরা বলি শুধু মন্ত্রীরা দুর্নীতি করে, চেয়ারম্যান মেম্বাররা দুর্নীতি করে, কিন্তু আমরা প্রতিজনই দুর্নীতির সঙ্গে জড়িত। এগুলো আমরা কেউ খেয়াল করি না, কিন্তু এর পরিণাম কত ভয়াবহ, কত ভয়াবহ। এই মানুষটা কত বড় ব্যর্থ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, রাসূলকেও বলছেন যে তুমি যদি দুর্নীতি করো তোমারও কিন্তু ছাড় নেই। আল্লাহ বলছেন সূরা আল ইমরানের মধ্যে 161 নম্বর আয়াতে বলছেন যে ওমা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা, ওমা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা, কোন নবীর জন্য শোভনীয় নয় যে সে দুর্নীতি করবে, সে আত্মসাৎ করবে, অন্যের প্রতি জুলুম করবে, এটা নবীর জন্য শোভনীয় নয়। নবীদেরকে যেমন ছাড় দেওয়া হবে না, এরপর আল্লাহ রসুল আল্লাহ বলছেন ওমা যে পজিশনের মানুষ সে দুর্নীতি করবে, সে যেই হোক না কেন, যেই পজিশনের মানুষ হোক না কেন, তাকে ছাড় দেওয়া হবে না। ইয়াতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামা, এই ব্যর্থ মানুষকে কিয়ামতের মাঠে যা যতটুক জুলুম করেছে, যতটুক দুর্নীতি করেছে, যতটুক আত্মসাৎ করেছে, যতটুকু আত্মসাৎ করেছে, সামান্য সুতা পরিমাণ যদি সে আত্মসাৎ করে থাকে, সেটা নিয়ে তাকে উঠতে হবে। এরপরে আল্লাহ বলছেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন ওয়া হুম লা ইউজলামুন, তোমাদের প্রত্যেককেই সেই দিন যা যতটুক দুর্নীতি করেছো, ভালো করেছো, এর হিসাব কিন্তু পাই পাই করে আমি নিব, এটা তোমাদেরকে দিতে হবে। ওহুম লা ইউজলামুন, এবং সেই দিন আমি এক্ষেত্রে জুলুম করব না। এই কথাটা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে জুলুম করব না মানে কি? মানে কেউ যদি কারো প্রতি জুলুম করে, অত্যাচার করে, আল্লাহর সংক্রান্ত যত অপরাধ, আপনি সালাত আদায় কম করেছেন, কোন কারণে একটু গুনাহ করেছেন, এটা আল্লাহর সাথে জড়িত যে হকগুলো, এগুলো যদি আপনি কম বেশি হয়ে যায়, আল্লাহ যদি ওইটা ক্ষমা করে দেন কিয়ামতের মাঠে, তাহলে এটা জুলুম করা হলো না, কারণ এটা আল্লাহর সাথে সংশ্লিষ্ট বিষয়। কিন্তু যখন আপনি মানুষের সাথে দুর্নীতি করে ব্যর্থ মানুষ হিসেবে থাকবেন পৃথিবীতে, তখন এই হিসাবটা আল্লাহ ছাড় দেবেন না। এমন হতে পারে যে আল্লাহ সেদিন ক্ষমতাধর চাইলে আপনাকে সেদিন ক্ষমা করে দিতে পারে যে আপনি ওর প্রতি জুলুম করেছেন, আল্লাহ দয়া করে ক্ষমা করে দিল। আল্লাহ এটা করবেন না। আল্লাহ এটা করলে কি হবে? জুলুম করা হবে, কারণ তার হক নষ্ট করা হয়েছে, সেই হকটা তাকে বুঝিয়ে দিতে হবে, তার বিচার হবেই। এই জন্য আল্লাহ বলছেন ওহুম লা ইউজলামুন, এক্ষেত্রে সে যেই পজিশনের মানুষ হোক না কেন, তাকে আমি ছাড় দেব না। সুবহানাল্লাহ। এই আয়াতটা যদি কোনো মানুষের মগজে ঢুকে যায়, তাহলে আমার মনে হয় যে সুতা পরিমাণ দুর্নীতি সে করতে পারবে না, সুতা পরিমাণ জুলুম অত্যাচার কেউ কারো প্রতি করতে পারবে না। আর এরাই হচ্ছে সবচেয়ে ব্যর্থ মানুষ। সেই আল্লাহ সাল্লামের যুগে আল্লাহ সাল্লাম সাহাবাদেরকে লোক মানে এভাবে মসজিদে বসিয়ে রেখে তিনি বলছেন যে হে আমার সাহাবা মণ্ডলী, তিনি তেনার মানে মুখমণ্ডল সেই দিন অনেক মানে লাল প্রকৃতির হয়ে তিনি ভয়ানকভাবে সকল সাহাবাদেরকে লক্ষ্য করে বলছেন যে আমি তোমাদেরকে দুনিয়াতে সতর্ক করে দিচ্ছি যে তোমরা কারো প্রতি জুলুম করো না, তোমরা কারো প্রতি দুর্নীতি করো না, আত্মসাৎ কারো সম্পদ করো না। যদি এটা করো তাহলে তোমাদেরকে কিয়ামতের মাঠে আমি মুহাম্মদ সুপারিশ করতে পারবো না, আমি মুহাম্মদ তোমাদেরকে সেদিন বাঁচাতে পারবো না। কারণ তোমাদের অবস্থাটা কি হবে জানো? সেই বুখারীর বর্ণনা এটা, যে তোমাদের অবস্থা সেদিন কি হবে জানো? আজকে যারা দুর্নীতি করছো এরা কিন্তু খুব লোভে পড়ে আজকে অন্ধ হয়ে মোহে পড়ে এগুলো করছো, কিন্তু সেই দিন এমন একটা পরিস্থিতি হবে যে যা দুর্নীতি করেছে সেই দিন ওই দুর্নীতির সম্পদগুলো তার ঘাড়ের উপর, কাঁধের উপর, মাথার উপর চাপিয়ে দেওয়া হবে।
সেই দিন যে ছাগল দুর্নীতি করেছে, ছাগলের কথা হাদিসে এসেছে, ঘোড়ার কথা এসেছে হাদিসে, পোশাকের কথা এসেছে হাদিসে। এই কথাগুলো আল্লাহ রাসূল উল্লেখ করছেন। উল্লেখ করে আল্লাহ রাসূল বলছেন যে সেই দিন তোমাদের কাঁধের উপর এগুলো চাপিয়ে দেওয়া হবে এবং এই বোঝাগুলো এত বড় বোঝা হবে, এটা আজকে আপনি হয়তো 5 মণ দুর্নীতি করেছেন, কালকে আরো 5 মণ করেছেন, এভাবে কত মণ যে দুর্নীতি করেছেন। কোনো সম্পদ আপনি মনে করছেন যে টাকা দুর্নীতি করেছি, আমি এত লক্ষ টাকা নিয়েছি, তো টাকার তো ওজন হবে না। না, ওই টাকা দিয়ে যত সম্পদ আপনি তৈরি করেছেন, যত বাড়ি করেছেন, গাড়ি করেছেন, যা কিছু করেছেন। অনেকে দেখেন না রাস্তার জন্য বাজেট হয় যত লক্ষ টাকা, তার অর্ধেক টাকাই রাস্তায় খরচ হয় না, বাকি টাকা কোথায় যায়? তার পেটে যায়, তার পকেটে যায়। এই যে দুর্নীতিবাজ, এই দুর্নীতিবাজগুলোর সেই দিন কি হবে? যত কিলোমিটার রাস্তা সে দুর্নীতি করেছে, যত কিলোমিটার রাস্তা সে দুর্নীতি করেছে, অত কিলোমিটার রাস্তা তার কাঁধের উপর, তার মাথার উপর সেদিন চাপিয়ে দেওয়া হবে। সেই দিন আল্লাহ রসুল সতর্ক করে বলছেন, হে সাহাবারা, এই অবস্থায় কিন্তু সেদিন কিয়ামতের মাঠে তোমাদের হবে। সেদিন আমার কাছে তোমরা সেদিন বলবে, হে রাসূলুল্লাহ আগিসনি, হে আল্লাহ রসুল আমাকে সাহায্য করুন, আমি এত বড় বোঝা কাঁধে নিয়ে রাখতে পারছি না, অসম্ভব হয়ে যাচ্ছে আমার জন্য, আমি পারছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আমলিকু লাকা শাইআ, অসম্ভব, সেদিন আমার কোনো ক্ষমতাই থাকবে না, আমি সেদিন তোমাকে বাঁচাতেই পারবো না। এজন্য আজকের বৈঠকে তোমাকে সতর্ক করে দিলাম যে তুমি কোনো প্রকারের দুর্নীতি করবে না, অসম্ভব দুর্নীতি করবে না, জুলুম করবে না, নাহলে ওগুলো তোমার মাথায় চাপানো হবে। এই হাদিসটা বোঝা দরকার প্রিয় ভাইয়েরা। আজকে আমরা শুধু ওই নেতাদের, বিভিন্ন বড় পর্যায়ের মানুষদেরকে আমরা শুধু দোষারোপ করি, কিন্তু আপনি অন্যের ঘরে কাজ করতে গিয়েও অনেক সময় দুর্নীতি করছেন, আপনি সরকারি কর্মচারী হয়ে দুর্নীতি করছেন। আজকে যখন আপনি পাসপোর্ট অফিসে যাবেন কত বড় দুর্নীতি, আপনি যখন কোর্ট চত্বরে যাবেন কত বড় দুর্নীতি। একটা কথা আছে যে কোর্টের যে ইট আছে, ইট পর্যন্ত টাকা খায়, দুর্নীতি করে, ইট, কোর্টের ইটটা পর্যন্ত টাকা খায়। এদের ভিতরে এদের এই যে আত্মা আছে, যে কলব আছে, এটা একেবারে নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছেন যে ইন্নাল হালাল বাইয়িন, হালাল একবারে স্পষ্ট জিনিস, ওয়াল হারাম বাইয়িন, হারাম একবারে স্পষ্ট জিনিস। এরপরে শেষের অংশে আল্লাহ সাল্লাম বলছেন ওয়াইন্না ফিল জাসাদি লামুদগাহ, নিশ্চয় প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গুরুত্বপূর্ণ অংশ গোস্ত আছে, জায়গা আছে। ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যদি ওই জায়গাটা খারাপ হয়ে যায় তাহলে তার গোটা শরীরটাই খারাপ হয়ে যাবে। তার মানে কি? যদি ওই আল্লাহ শেষে বলছেন আলা ওয়াহিয়াল কলব, ওই জায়গাটার নাম হচ্ছে কলব। ওই কলবটা যদি খারাপ হয় তাহলে তার গোটা দেহটা খারাপ হয়ে যাবে। তার মানে যখন কলব খারাপ চিন্তা করবে তখন হাত বলবে যে দুর্নীতি করো, হাত বলবে যে টাকা নিয়ে আসতে হবে কিভাবে, তখন তার চোখ বলবে মানে খারাপ কিছু দেখি আমি। তার পা বলবে দুর্নীতির পথে, খারাপ পথে আমি হাঁটি, ওই জায়গাটা খারাপ হয়ে গেছে, এখান থেকে সব যোগাযোগ। এই জায়গা তখন বিভিন্ন অঙ্গকে কাজ করতে বলবে যে তুমি হাত দিয়ে দুর্নীতি করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখো, মেধা দিয়ে তুমি অন্য কিছু চিন্তা করো, পা দিয়ে তুমি খারাপ পথে দুর্নীতির পথে হাঁটো, মানে ব্যর্থতার পথে তুমি হাঁটো। এই চিন্তা তাকে ঢুকিয়ে দিবে। আল্লাহ রাসূল ওই হাদিসে বলছেন, ওয়াইদা ফাইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু। যদি মানুষ এই হৃদয়টাকে, এই জায়গাটাকে, এই কল্পটাকে মানুষ ঠিক করে নিতে পারে, তাহলে তার গোটা শরীর সঠিক পথে চলবে। তখন তার হাত ভালো পথে চলবে, তার পা ভালো পথে চলবে, তার চোখ দুটি ভালো কিছু দেখবে, তার মেধা ভালো চিন্তা করবে, তার সব কিছু তখন ভালো কাজ করবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা কেন দুর্নীতি করি, কেন জুলুম করি, কেন খারাপ কাজ করি, কেন খারাপ পথে পা বাড়াই। এটার কারণ হচ্ছে আমাদের এই জায়গাটাকে ঠিক করতে পারছি না, এই কল্পটাকে আমরা একেবারে ঠিক করতে পারিনি। এই জন্যই কিন্তু আজকে এই খারাপ পথে আমরা পা বাড়াচ্ছি।